মোস্তাফিজ যেন বুঝতেই পারল না মার্কস স্টয়নিসের ব্যাটিং ঝলক। গতকালের ম্যাচ বলতে 23 তারিখের যে ম্যাচটা হয়েছিল চেন্নাই সুপার কিংস ভার্সেস লখনউ, যে ম্যাচটা হয়েছিল যেটাকে বলা হয় এলসিজি টিম, সেই খেলায় আমরা দেখছি যে চেন্নাই সুপার কিংস এবারে হাইয়েস্ট রান করেছিল 251 রানের লক্ষ্য দিছিল। 211 রানে যখন লক্ষ্য দিল লখনৌকে, তখন তাদের ব্যাটাররা কিন্তু প্রথমত রান করতে পারেনি, তাদের উইকেটও গিয়েছিল। লাস্টে যখন লাস্ট ওভার পর্যন্ত যখন খেলাটা গেল, রান প্রয়োজন ছিল 17, বোলিংয়ে ছিল আমাদের মোস্তাফিজ। কিন্তু মোস্তাফিজ কি করলো, 3 বলে দিয়ে দিল 19 রান এবং ম্যাচটা কিন্তু জিতলো লখনৌ সুপার গিয়ার্স। তবে মোস্তাফিজকে নিয়ে অনেকটাই সমালোচনা হচ্ছে, এটা হতেই পারে, কারণ msdhoni কিন্তু বুঝতেই পারে নাই যে এই অস্ট্রেলিয়ার ব্যাটার এভাবে একটা পারফরমেন্স ঠিক করে ম্যাচটা জেতাবে। আপনারা যদি খেয়াল করে থাকেন, এই মার্কস স্টয়নিসকে কিন্তু অস্ট্রেলিয়ার বর্তমান কি টি-20 দলে নেই, তিনি তাকে কিন্তু চুক্তিবদ্ধ করেনি। তারপরে যে তিনি এভাবে একটা কামব্যাক করলেন, হয়তো এটাই তার সুযোগ একটা আবার অস্ট্রেলিয়ার টিমে থাকা। তবে এটা আমাদের খারাপ লাগতেছে, mustafizur rahman শুধু একটা উইকেট পেয়ে 51 রান খরচ করেছেন। আমরা দেখতেছি তিনি যে রানটা খরচ করতেছেন এটা কিন্তু অতিরিক্ত, একজন বোলিং হিসেবে, একজন ভালো বোলিং হিসেবে কিন্তু এটা আসলে মানা যায় না। সেক্ষেত্রে আবার এই 23 তারিখের ম্যাচটার মধ্যে একটা অঘটন বলতে চলে। 6টি বলে যেখানে 17 রান প্রয়োজন, তিনি 3 বলে 19 রান দিয়ে দিলেন। এটা কিন্তু একটা কি সমালোচনার কথাই হবে। তবে মুস্তাফিজের কাছ থেকে কিন্তু msdhoni এটা আশা করেনি। যদিও টিমটার মধ্যে ঋতুরাজ গায়কোয়াড় ক্যাপ্টেন, তারপরও কিন্তু টিমটা কন্ডিশনে রাখে এই msdhoni keeping থেকে। আচ্ছা, এই যে আমাদের mustafizur rahman, আমরা কিন্তু ওর জন্যই বেশিরভাগ ফ্যান ফলোয়াররা cricket খেলা দেখি আইপিএলটা। যেদিন করি এক কথায় চেন্নাই সুপার কিংসের খেলা হয়, সেদিন করি আপনারা অনেকেই খেলা দেখেন, এটা সব দিক থেকে, কারণ মুস্তাফিজ আছে টিমের মধ্যে, মুস্তাফিজের বোলিং অ্যাপটা দেখব। কিন্তু এই মুস্তাফিজ আমাদের কি আশাটা ভঙ্গ করে দেয় এবং মাঝে মাঝে এমন পারফরমেন্সটি করে যেটা কিন্তু মেনে নেওয়ার মতো না। তবে মার্কস স্টোনিস তিনি কিন্তু আবার এদিকে একটা রেকর্ড করলেন, এখন পর্যন্ত কেউ এই রানটা করতে পারেনি এই 2024 সিজনে। 124 রান করে কিন্তু তার কেরিয়ারে কি যুক্ত করলেন, দেন তার সাথে সাথে ম্যাচটাও কিন্তু জেতালেন। তার ব্যাটিং ঝলকটা, ব্যাটিং লাইনটা মোস্তাফিজ বলতে পারেনি। এক কথায় মোস্তাফিজ যে লাইনে বল করছিল সেই লাইনে কিন্তু ব্যাটিং এক কথায় সে ব্যাট করছিল। যারা খেলাটি দেখছেন তারা হয়তো বুঝতেই পারছিলেন যে মোস্তাফিজকে কীরকম একটা চাপের মধ্যে রাখছিল এই মার্কস স্টোইনিস। তবে msdhoni কিন্তু বুঝতে পারছে যে কোনোটা প্লেয়ারকে ছোটোভাবে দেখা যায় না। এই মার্কস স্টোইনিস কিন্তু প্রথমত তার কি ব্যাটিংটা সেট করে নিয়েছিল, ব্যাটিং সেট করে নেওয়ার পর কিন্তু তিনি এমনভাবে জ্বলে উঠলেন যে বলারদের একবার তুলো ধুলো করে দিলেন।
সো প্রথমত কিন্তু আমরা দেখতে পারছিলাম যে চেন্নাই সুপার কিংসের কিন্তু আমরা দেখছিলাম যে ভাবছিলাম যে ম্যান অফ the match হয়তো গায়কোয়াদ হবে ঋতুরাজ, কিন্তু সেটা আর হলো না। এদিকে লখনৌ সুপার জায়ান্টের এই যে স্টোনিস যে খেলাটা খেলালো, একটা কিন্তু অসাধারণ ইনিংস, ম্যাচটাকে জেতাই দিল। এজন্যই বলে আমরা যে বিশ্বের মধ্যে যত ফ্র্যাঞ্চাইজি লিগগুলো হোক না কোনো ipl best. এখানে দেখবেন 200 প্লাস রান হয়, সেটাও চেঞ্জ হয়, যার প্রুফ আপনারা গতকালের ম্যাচ দেখতে পারছেন। সো আমাদের মুস্তাফিজ কিন্তু বাজে পারফরমেন্স করতেছে এবং বাংলাদেশের মধ্যে আস্তে আস্তে জিম্বাবুয়ের সিরিজ, মুস্তাফিজ কিন্তু আর দুইটা ম্যাচ খেলে কামব্যাক করবে বাংলাদেশে। আমরা চাই যেন মুস্তাফিজ আবারও ভালো পারফরমেন্সটি করে এবং তার বোলিং যে গতিটা সেটা যেন ফিরে পায়। সো আজকের ভিডিওটি ছিল এ পর্যন্ত। যারা cricket কে ভালোবাসেন অবশ্যই আমাদের চ্যানেলকে SUBSCRIBE করে রাখতে পারেন, আর যারা ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখছিলেন অবশ্যই ভিডিওটি SHARE করে দেবেন। ধন্যবাদ।